আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, জাহিদ'স লার্নিং হাবের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। ষষ্ঠ শ্রেণী থেকে অষ্টম শ্রেণীর বিষয়ভিত্তিক প্রশ্নের ধরন, মূল্যায়ন নির্দেশনা ও নম্বর বিভাজন জাতীয় শিক্ষাক্রম ২০১২ এর ভিত্তিতে ২০২৫ শিক্ষাবর্ষ থেকে এই পদ্ধতিটি কার্যকর হতে যাচ্ছে। আজকের এই ক্লাসটিতে আমরা বাংলা প্রথম পত্র এবং বাংলা দ্বিতীয় পত্রের মান বন্টন নিয়ে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখতে থাকো। বাংলা প্রথম পত্র, এখানে পূর্ণমান ১০০ নম্বর এবং তোমাদের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে ৩ ঘন্টা ব্যাপী। সৃজনশীল প্রশ্নের জন্য ৫০ নম্বর রয়েছে, সাথে থাকবে বর্ণনামূলক প্রশ্ন ২০ নম্বর এবং বহু নির্বাচনী প্রশ্নের জন্য ৩০ নম্বর। প্রতিটি সৃজনশীলের নম্বর পাবা হচ্ছে ১০ করে, আর প্রতিটি বর্ণনামূলক প্রশ্নের জন্য ১০ নম্বর এবং প্রতিটি বহু নির্বাচনী প্রশ্নের জন্য ১ নম্বর করে পেয়ে যাচ্ছ। সৃজনশীল প্রশ্ন গদ্য থেকে ৪টি, কবিতা থেকে ৪টি, এই হচ্ছে তোমাদের ৮টি সৃজনশীল প্রশ্ন। আর গদ্য ও কবিতা থেকে কমপক্ষে ২টি করে মোট ৫টি প্রশ্নের উত্তর তোমাদেরকে দিতে হবে। তাহলে সৃজনশীল প্রশ্নগুলো কতগুলো লিখতে হবে এটি ধারণা পেয়ে গেলে এবার হবে বর্ণনামূলক প্রশ্নের কথা। আনন্দ পাঠ থেকে ৪টা বর্ণনামূলক প্রশ্ন থাকবে, ২টা প্রশ্নের তোমাদের উত্তর দিতে হবে। প্রত্যেকটি প্রশ্নের দুটি অংশ থাকবে। ক অংশের জন্য ৩ নম্বর পাবা এবং খ অংশের জন্য ৭ নম্বর পাবা। তাহলে ক এবং খ মিলিয়ে তোমরা বর্ণনামূলক প্রশ্নের জন্য ১০ করে দুটি প্রশ্নের জন্য ২০ নম্বর পেয়ে যাচ্ছ। বহু নির্বাচনী প্রশ্ন সম্পর্কে জেনে নেওয়া যাক। বহু নির্বাচনী প্রশ্ন গদ্য থেকে ১৫টি, কবিতা থেকে ১৫টি এবং এই হচ্ছে তোমাদের ৩০ নম্বর থাকবে। সকল প্রশ্নের উত্তরই তোমাদের দিতে হবে। তাহলে বাংলা প্রথম পত্রে থাকছে সৃজনশীল প্রশ্ন, বর্ণনামূলক প্রশ্ন এবং বহুনির্বাচনী অংশ। এই সব কিছু মিলিয়ে ১০০ নম্বর পরীক্ষা অনুষ্ঠিত হবে। আশা করি তোমরা সবাই এই বিষয় সম্পর্কে বুঝতে পেরেছ। এ পর্যায়ে আমরা বাংলা দ্বিতীয় পত্রের নাম্বার বিভাজন নিয়ে আলোচনা করব। ৫০ মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে ২ ঘন্টা সময়ের মধ্যে। এখানে নির্মিতি অংশের জন্য ৩৫ নম্বর এবং বহুনির্বাচনী প্রশ্নের জন্য ১৫ নম্বর বরাদ্দ রয়েছে। নির্মিতি অংশে কি কি থাকছে চলো জেনে নেওয়া যাক। অনুধাবন দক্ষতা অথবা অনুচ্ছেদ রচনা, এখানে দুটি রচনা বা অনুচ্ছেদ থাকবে, সেখানে একটি তোমাদেরকে দিতে হবে, দিতে পারলে হচ্ছে ৫ নম্বর পেয়ে যাচ্ছ। পত্র রচনা দুটি থেকে একটি দিতে হবে, ৫ নম্বর।
সারাংশ অথবা সারমর্ম দুটি থেকে একটি দিতে হবে, ৫ নম্বর। ভাব সম্প্রসারণের জন্য দুটি থেকে একটি দিতে পারো, ৫ নম্বর। প্রবন্ধ রচনা তিনটি থেকে তোমাদের একটি রচনা লিখতে হবে, সেখানে ১৫ নম্বর পেয়ে যাচ্ছ। এই হচ্ছে নির্মিত অংশের জন্য তোমাদের ৩৫ মার্ক। পরে রয়েছে বহুনির্বাচনী প্রশ্ন ব্যাকরণ অংশ। এখানে ১৫টি প্রশ্ন থাকবে, প্রতিটি প্রশ্নে তোমাদের ১ নম্বর করে ১৫টি প্রশ্নের উত্তর দিতে হবে, অর্থাৎ সকল প্রশ্নের উত্তর দিতে হবে। শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাসটিতে আমরা বাংলা প্রথম পত্র ও দ্বিতীয় পত্র নিয়ে সুস্পষ্ট একটি ধারণা পেয়ে গেলাম। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এই ভিডিও ক্লাসটি তোমার বন্ধুদের সাথেও শেয়ার করতে পারো। পরবর্তী ক্লাসে তোমাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে।